হ্যালো ফ্রেন্ডস, আজকে করতে যাচ্ছি আমি ছোট্ট একটা মিনি ব্লগ। আশা করছি সকলের ভালো লাগবে। আর এই ব্লগটা হতে যাচ্ছে ত্রিপুরার লোকাল ভাষায়। দেখো এখানে আমি অলমোস্ট রেডি হয়ে গেছি কলেজের জন্য, এখন বের হয়ে যাব। তো বের হয়ে সবার সাথে কথা হচ্ছে, চলো।
তো দেখো এদিকে আমি বাইরে হয়ে গেছি গা কলেজের লেগা, আর আমার শ্বাস নিতে পারতেছি না মুখ দিয়া, সব পুরো ঢাকা মুখে। কিছু করার নেই, এমনি যাইতে হইব। চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবো। মোটামুটি একটু এখন একটু ক্লিয়ার হয়েছে ওয়েদারটা, এত দূরে দেখা যায় না, বাট চলে মোটামুটি, যাইতে পারুম কলেজে মনে হইতেছে। চলো কলেজে গিয়া দেখা হইতেছে। আমি জানি না আমার কথা শোনা যাইতেছে নি, কারণ আমার মুখ পুরো ঢাকা। এই সারা কলেজে কেউ নাই, শুধু তাই আর আমি। বোন কলেজে কেউ নাই, তুই আর আমি ছাড়া।
কিছু তো না, আমি পড়াশোনা বেশি করেছি।
আমরা হচ্ছে ব্রিলিয়েন্ট স্টুডেন্ট।
তোরে ব্লগের পর কবে? না না, আমি এখন যাইতাছি খালি ক্লাসে।
দেখো কেউ নাই সারা কলেজে।
আচ্ছা আচ্ছা,
ভাই আমরা এখন যাইতেছি ক্লাসে, ক্লাস ক্লাস টু গাইতাম।
কোথায় না তুই
তো এদিকে আমরা অ্যাসাইনমেন্ট জমা দিয়ে সারছি, আর এখানে সবাই অ্যাসাইনমেন্ট দিতেছিল।
তাই আবার টুরু করে
নতুন ব্লগার, কংগ্রেচুলেশন। পার্টিটা দিয়া লাগছে সময় প্রথম পেমেন্টটা পাইবি।
হ্যাঁ হ্যাঁ দিয়া দিমু।
কইতাছে শুন, আমি তো অনেকদিন পরে না আমি একটা দেখে লজ্জা দিচ্ছি।
তাই এতদিন ধরে আমার পাগল করে লাইতো মিনি ব্লগ করানোর লেগে, আর এখন তাই কিছু কইতো না ব্লগে। কস না কিছু বোন, কস না,
না না, কর কর, কিছু কর, কিতা কইতাম তো।
ক ঠান্ডা কেমন লাগে তোর?
আমার ঠান্ডা লাগে না, গরম লাগতেছে।
তাই ঘন্টারের শরীর তাই ঠান্ডা লাগে না।
ওই মনে আছে নি সুমিতা আমি
ও এক্সাম থাকলো এদিকে পড়ি, আবার ফটোও তুলি।
এই জায়গা ছাড়া আমরা কোনো বড় কথা না।
খুব সুন্দর জায়গাটা। হ্যাঁ, আর এটা হইতেছে সিএম এর বাড়ি। সামনেটা অনেক সুন্দর, বাট এটা পিছন দিকটা, এটা আমরা কলেজের পেছনের দিকটা। এদিকে আমি টিচার বাড়ির যাই হাইটটা, তো দেখো একটু দেখাই তোমরা। হুম, আমরা এখন জঙ্গলের ভিতর দিয়ে যাইতেছি,
হুম, তাই তো।
আরেকটা ফ্রেন্ডের লগে দেখা করতে, তাই দাঁড়া রইছে আমরা লেগা। ফিল্টারটা লাগাই সুন্দর উঠতেছে চেহারাটা, ক ফেসটা দেখ, তোর ফেসটা।
হুম, একদম। আমার ফেসটা সকল সময় ফিল্টার লাগাই আছে, এমনি হয় সে ওই।
আমার ফেসটা একটু পরিষ্কার, তো লিগা ফিল্টার লাগাইলে আরো পরিষ্কার হয়ে যাবে।
হুম,
এখন এখন বিজয় তার রিয়াকশনটা দেখুন। আমি বানাইতেছি মিনি ব্লগ, হয়ে যেতেছে একটা বড় একটা ব্লগ, জানি না এডিট করে এটা কুদ্দুর আনতে পারুম। চল বিজয়তা কই? আচ্ছা পাইছি বিজয়তারে।
অর্ধেক ব্লগ শেষ, ক্যামেরা না অন করে ওই যে এদিকে ফটো তোলা চলতেছে। বোন, তুই কি তা করবি ক?
তো এদিকে তারা দুজন গেছে গা বাড়িতে, আর আমি উঠে গেলাম আবার বাড়ির লেগা অটোতে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই comment এ জানাবা, আর যদি এরকম আরও মিনি ব্লগ দেখতে চাও অবশ্যই চ্যানেলটা subscribe করে দিবা। টাটা।